রাত্রে যেটা ভাবছিলাম এটাই ঘটছে। কালকে পানি দিয়ে গেছি জমিতে, আর রাত্র 3টার সময়,
রাত্রে 3টার সময় তুফান হইছে, মানে আমাদের গ্রামের ভাষায় বলা হয় তুফান।
তার জন্য দেখেন বরবটি জমি খালি এই জায়গা ফালাইছে তা না, অনেক জায়গা ফালাইছে, এই সাইডেও ফালাইছে। আমাদের বরবটি জমিতে অনেকগুলো ফলা ফালাই দিছে, ভিতরে ফালাইছে। এরকম খাড়া ছিল। আর এই সাইডে যাই এখন। কালকে রাত্রে ঘুমায় যেটা ভাবছিলাম এটাই ঘটছে। আর আপনাদেরকে কি হমু দুঃখের কথা, আল্লাহ যেটা করে ভালা লাগি করে, তেমন বেশি ফালাইছে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই করছে। মানে চাইলে আর একটা ক্ষেত ফালাই দিতে পারতো, বেশি ধরেন 8-10টা ফলার মতন মনে হয় ফালাইছে। এই তারা আলাই লাইছে, এই সাইডে অনেকগুলোই ফালাইছে। কি হমু, কিছু হওয়ার নাই। এখান থেকে মেলাটা ফালাইছে, ও দেখেন। কালকে পানি দিয়ে গেছি, রাত্র 10:30টা পর্যন্ত এই জমিতে ছিলাম, পানি দিছিলাম। মানে আমাদের সেলুর থেকে তো পানি আয়া না, আরেকটা সেলুতে পানি দেওয়া হয়েছে। এবং এই সাইডে আজকে আমি তো কালকে রাত্রে ভাবছিলাম আর এক ফালাই দিছে, যে বাতাস দিছে,
যে বাতাস দিছিল, বৃষ্টি হইলো এমন হয় না,
মারা জমি ফালাই দিছে, মানে আমাদের বরবটি জমি একবার গুম পাতাই লাইছে। কুইটার গুড়ি, অনেকগুলা কুইটার গুড়ি ভেঙে গেছে, তার জন্য এটা গেছে। আর আপনাদেরকে দেখাই কি কোন কারণে ভাঙছে। ও দেখেন, কুড়া ভেঙে গেছে গা, মানে গুড়িটা পচে গেছে গা আর মাটি খাইয়া দিছে, তার জন্য ভেঙে গেছে গা। মেলা জায়গা ফালাইছে, এটি আরেকবার সোজা হইরা দিতে হইব। খাম বাড়াইছে এটাই, আর কিচ্ছু না। খাম কম ছিল, এখন খাম বাড়াই দিছে, এটাই বাস্তব।